নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সম্পূর্ণ অন্যরকম একটি snacksrecipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। খুব কম উপকরণে আর চটজলদি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই স্ন্যাক্স রেসিপিটি। সকাল বা সন্ধ্যাবেলায় টিফিন হিসাবে বানিয়ে ফেলতে পারবেন বা হঠাৎ করে কোনো বাড়িতে গেস্ট আসলে কিন্তু বানিয়ে পরিবেশন করতে পারবেন। খুব কম উপকরণে আর খুব কম সময়ে রেডি হয়ে যায় এই স্ন্যাক্স রেসিপিটি। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য গ্যাসের মধ্যে প্রথমেই একটা কড়া বসিয়ে দিলাম আর কড়াতে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেল গরম হতেই এখানে কয়েকটা বাদাম দিয়ে দিয়েছি। প্রথমে বাদামগুলিকে একটু লাল করে ভেজে তুলে রাখবো। দেখুন বাদামগুলিও ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যেই এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজ পেঁয়াজ, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। আমি এই স্ন্যাক্স রেসিপিটি ভেতরে পুর দিয়ে বানাবো, তার জন্য কিন্তু এই পুরটাই এখন রেডি করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে, এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়েও তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা যাওয়া অবধি আমি ভেজে নিচ্ছি। আদা রসুনটি ভালো করে ভেজে নেওয়ার পর এখানে এবার একে একে গুঁড়ো মশলাগুলি অ্যাড করে দেবো। দিয়ে দিলাম ছোটো চামচের 1/4 চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর 1/4 এখানে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড গুঁড়ো মশলাগুলি ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু গুঁড়ো মশলাটা পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু এই পুরটা একটুও খেতে ভালো লাগবে না। তারপরেই দেখুন এখানে আমি দুটো মিডিয়াম সাইজ আলু সিদ্ধ করে এখানে মেশ করে রেখে দিয়েছিলাম, সেই আলুটাই এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর যে বাদামটা ভেজে রেখে দিয়েছিলাম বাদামটাও দিয়ে দিলাম। সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে আলুটা আরও কিছুক্ষণ টাইম ভেজে নেব। আলুটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে উঠিয়ে রেখে দেবো। তারপরেই এই রেসিপির জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ বেসন। বেসনের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ লবণ, আর এখানে খুব অল্প অল্প করে জল দিয়ে বেসনটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একদমই বেসনটার একটা পাতলা ব্যাটার এখানে রেডি করে নেব। দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা ব্যাটারটা রেডি করে নিয়েছি, একদমই দেখুন পাতলা ব্যাটার। তারপর একটা প্লেটের মধ্যে 4টে এখানে ব্রেড নিয়ে নিয়েছি, আর ব্রেডের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ করে টমেটো সস।
টমেটো সসটা এবার ব্রেডের ওপরে খুব সুন্দরভাবে লাগিয়ে নেব। এখানে একটা ব্রেডের ওপরে খুব সুন্দরভাবে টমেটো সসটা লাগিয়ে নিলাম। এইভাবেই সমস্ত ব্রেডগুলির ওপরে টমেটো সসটা ভালো করে লাগিয়ে নিতে হবে। সমস্ত ব্রেডগুলির ওপরে টমেটো সসটা খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটাই কিন্তু এখানে 1 থেকে 1.5 চামচ করে দিয়ে দিচ্ছি আর ব্রেডের ওপরে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এই স্ন্যাক্স রেসিপিটি এতটা সুন্দর খেতে হয়, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর খেতে হয়। খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন এরকম একটি snacksrecipe.
একটা ব্রেড এখানে রেডি করে নিলাম। আবারও একটা ব্রেডের মধ্যে 1 থেকে 1.5 চামচ পরিমাণ আলু দিয়ে আবারও চামচের সাহায্যে খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আর একই রকমভাবে সমস্ত ব্রেডগুলি কিন্তু রেডি করে নেব। দেখুন এখানে সমস্ত ব্রেডগুলি আলুর পুরটা দিয়ে রেডি করে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণ চিজ। এখানে কিন্তু আমি চিজগুলি খুব ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি আর হাতে করে দেখুন চারপাশটায় খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিজটা গ্রেট করেও দিতে পারেন বা স্লাইস চিজও এখানে ব্যবহার করতে পারেন। সমস্ত ব্রেডগুলির ওপরে চিজটা খুব সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। এবার দেখুন একটা ব্রেডের ওপরে আবার একটা ব্রেড খুব সুন্দরভাবে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এবার ব্রেডগুলিকে চাকুর সাহায্যে কিন্তু আমি চার টুকরো করে নেব, যাতে এই স্ন্যাক্স রেসিপিটি দেখতে খুবই সুন্দর লাগে। আর দেখতে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু খুবই ভালো হয়। দেখুন প্রথমেই একটা কাট লাগিয়ে দিলাম আর এই সাইড থেকেও কিন্তু আর একটা করে কাট লাগিয়ে দিচ্ছি। একটা ব্রেড থেকে কিন্তু চারটে করে snacksrecipe রেডি হয়ে যাবে। এইভাবেই সমস্ত ব্রেডগুলি কেটে নেব। কাটার সময় এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, না হলে কিন্তু ব্রেডগুলি ভেঙে যেতে পারে। সমস্ত ব্রেডগুলি কেটে নিলাম। তারপরে ব্রেডের একটা করে পিস বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে এখানে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। আর আমি আজকে সিঙ্গেল কোট করেই এই রেসিপিগুলি বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ডবল কোট করেও বানিয়ে নিতে পারেন। ব্রেডের একটা পিস রেডি করে নিলাম। এইভাবেই দেখুন সমস্তগুলি রেডি করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে আগে থেকেই আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলও গরম হয়ে গেছে। এবার ভেজে নেব। আপনারা কিন্তু এই স্ন্যাক্স রেসিপিটি ডুবো তেলে না ভেজে প্যানের মধ্যে অল্প তেল দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন, তাতেও কিন্তু এই স্ন্যাক্স রেসিপিটি খেতে খুবই ভালো লাগে।
আমি একবারে বেশি পরিমাণে বানিয়ে রেখে দিয়েছিলাম, আমার যতটা পরিমাণ লাগবে আমি এখানে ভেজে নেব, আর বাকিটা কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেব। আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে 4 থেকে 5 দিন কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিতে পারবেন। এক পিঠ ভাজা হয়ে গেছে আর অপর পিঠটা উল্টে দিলাম। একই রকমভাবে ভেজে নেব আর দুই পিঠই লাল করে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে রেখে দেব। অবশ্যই করে আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি সুন্দর হয়। আর অবশ্যই করে বানিয়ে আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কেমন লেগেছে আপনাদের।
বন্ধুরা, ভিডিওটা এখনও পর্যন্ত যারা দেখছো একটা লাইক করনি, অবশ্যই করে একটা লাইক করে দিও। কথা বলতে বলতে দুই পিঠই কিন্তু লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। আজকের এই স্ন্যাক্স রেসিপিগুলি আমি পরিবেশন করেছিলাম টমেটো সসের সাথে, খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই করে একদিন ট্রাই করবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।